মইন ভাই, কউক্কা।
সাইলেন্ট।
সাইলেন্ট।
আচ্ছা, সাইলেন্ট।
আজকের সিদ্ধান্তটা কউক্কা।
সিদ্ধান্তটা কউক্কা।
জেলা কমিটির
সিদ্ধান্তটা কউক্কা।
আমরা আজকে আহ্বায়ক কমিটির প্রথম সভা আমরা আয়োজন করছিলাম, দীর্ঘ প্রায় 5.5 ঘন্টা, 3টা থেকে
7:30।
3টা থেকে 8টা পর্যন্ত আমরা এই মিটিং অত্যন্ত সুন্দর এবং একটা সাকসেসফুল মিটিং আমাদের হইছে। আমাদের মিটিংয়ে অনেক জিনিস, আমাদের অনেক সিদ্ধান্ত হইছে। প্রথম সিদ্ধান্তটা হইল আমাদের যে উপজেলা এবং পৌরসভা কমিটি আছে, বিএনপির কমিটি, এই কমিটি আজকে বিলুপ্ত ঘোষণা করা হইছে এবং এক সপ্তাহের মধ্যে বা 30 তারিখের ভিতরে আমরা আমাদের নতুন আহ্বায়ক কমিটি আমরা করব। আহ্বায়ক কমিটি করার পরে এই আহ্বায়ক কমিটি থানায়, উপজেলায় ইউনিয়ন কমিটি করব, পৌরসভায় ওয়ার্ড কমিটি করব। করার পরে এই আহ্বায়ক কমিটি নির্বাচনের মাধ্যমে তাদের পূর্ণাঙ্গ কমিটি তারা নির্বাচিত করব।
আচ্ছা, আপনারা কি যে সময়টা পাইছেন, এই সময়ের ভিতরে করা কি সম্ভব আপনাদের?
ইনশাল্লাহ সম্ভব, ইনশাল্লাহ সম্ভব।
না, বিষয়টা হলো যে কমিটি যেটা গৌস ভাই যেটা কইলা যে আহ্বায়ক কমিটির যে ভোটার সম্মানিত যারা আপনারা নেতৃবৃন্দ আছে, কাউন্সিলে অধিবেশনে আপনাদের ভোটাধিকার থাকবে না, এই জিনিসটা গৌস ভাই একটু ব্রিফ করা ভালো।
আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে আমাদের মৌলভীবাজারের নবনির্বাচিত কনভেনার ফজলুল করিম মইন সাহেবের বক্তব্য শুনছেন। বিএনপি বাংলাদেশের একটি প্রাচীনতম, সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল। আমরা সাংগঠনিকভাবে আমাদের কর্মকাণ্ড 64টি জেলায় দলকে সংগঠিত করার জন্য সমানভাবে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা আমাদের কমিটিগুলি পুনর্গঠন এবং নতুনভাবে আমরা ঢেলে সাজাচ্ছি। আগামী দিনের আন্দোলন, নির্বাচন সবকিছু মাথায় রেখে আমরা আমাদের সংগঠনগুলি ঢেলে সাজাচ্ছি। মৌলভীবাজারের 7, 7.5 বছরের দীর্ঘদিনের আমাদের এই পূর্ণাঙ্গ কমিটি ছিল। আজকে সময়ের তাগিদে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কমিটিগুলো ডিসলভ করে নতুন কনভেনিং কমিটি ঘোষণা করেছেন। কনভেনিং কমিটি আজকে তার প্রথম সভায় আমাদের মেয়াদ উত্তীর্ণ এই মৌলভীবাজার জেলার সাতটি উপজেলা এবং পাঁচটি পৌরসভার 12টি কমিটি তারা বিলুপ্ত ঘোষণা করেছেন। কনভেনিং কমিটি দেওয়াই হয়েছে যে আমাদের সব কয়টা ইউনিট কমিটিকে তারা ঢেলে সাজাবেন। সেজন্য তারা আগামী 7 দিনের মধ্যে যোগ্য মেধাবী সকলের সাথে আলোচনা করে তারা উপজেলা পর্যায়ে এবং পৌরসভায় কনভেনিং কমিটি দেবেন এবং তারা তৃণমূলের একদম আমাদের ওয়ার্ড ইউনিয়ন কমিটি করে তারা আনুষ্ঠানিকভাবে সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি কাউন্সিলের মাধ্যমে, গোপন ব্যালটের মাধ্যমে তারা নতুন নেতৃত্ব নির্বাচিত করবেন। সেই নেতৃত্ব আগামী দিন আমাদের জেলা নেতৃবৃন্দকে ভোটের মাধ্যমে জেলা সম্মেলন সমাপ্ত করবেন। আপনার প্রশ্ন ছিল যে আমাদের কনভেনিং কমিটির তারা ভোটার হচ্ছেন না কেন? আমাদের দলের নিয়মই হচ্ছে যে আমাদের যে কোনো ইউনিট কমিটিতে যারা ভোটার হবেন তারাই আগামী দিনের কাউন্সিলে অংশগ্রহণ করবেন, সেটা দলের যে পর্যায়ে হোক। সেইভাবে জেলার নেতৃবৃন্দ তাদের স্ব স্ব ইউনিট, পৌরসভার ইউনিট অথবা উপজেলায় যেখানে উনি বসবাস করেন সেই কমিটিতে উনি অন্তর্ভুক্ত হবেন। সেই জন্য দলের একাধিক পদে থাকার যেমন সুযোগ নেই, একাধিকভাবে ভোটার হওয়ারও কোনো সুযোগ নেই। সেই বিবেচনায় একজনের এক ভোট, সেই জন্যই আমাদের ইউনিট কমিটিগুলোতে আমাদের জেলা নেতৃবৃন্দ ভোটার হবেন এবং তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। সেই জন্য জেলার আহ্বায়ক কমিটি তারা ভোটদান থেকে বিরত থাকবে।
আর যাদেরকে কনভেনিং কমিটিতে নেওয়া হবে, যেটা আলোচনা হয়েছে, তাদের প্রার্থীরা, যাদেরকে বাছাই করা হবে, এই বাছাইয়ের জন্য জীবন বৃত্তান্ত বিষয়টা একটু বলেন। রাজনৈতিক পলিটিক্যাল ক্যারিয়ারটা।
তার যিনি নিজেকে প্রার্থী হিসাবে, যিনি নিজেকে কনভেনার, জয়েন্ট কনভেনার নিজেকে যোগ্য মনে করবেন, কিসের ভিত্তিতে তিনি নেতৃত্ব নেবেন সেটা প্রমাণের জন্য ওনার পিছনের দলের প্রতি কোনো অবদান, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি ওনার শ্রম ঘাম কি ছিল, সেটা ওনারা এই বোর্ডের সামনে, জেলার সামনে উপস্থাপন করবেন। সেই বিবেচনায় যোগ্যতার ভিত্তিতে কোনো ধরনের পকেট কমিটি যেন না হয়, সেই জন্য সেটা প্রকাশ্য করা হবে।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর, মানে গত 17 বছর কারা কারা আন্দোলনে ছিলেন, এই জিনিসটাও কিন্তু প্রাধান্য পাবে।
Of course.
এই জিনিসটা প্রাধান্য পাবে। আর এক পেশে কোনো কমিটি আমরা দেব না। যারা, সবাইকে রেখেই আমরা পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিটা আমরা নির্বাচিত করি। এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর। এটা তারেক রহমান সাহেবের নির্দেশ। এই নির্দেশ যত কঠিন এবং কঠোর হোক না কেন, আমরা ইনশাল্লাহ ওনার সময়ের মধ্যেই আমরা বাস্তবায়ন করব। ধন্যবাদ আপনাদের।
মিফতা ভাই, একটা জিনিস, মিফতা ভাই, যে কমিটিটা হচ্ছে বা যে কমিটিটা হবে, এই কমিটিটা যারা সদস্য থাকবেন বা যারা এই জায়গায় কাজ করবেন, এদের পিছনের ক্যারিয়ারটা কি আপনারা দেখবেন?
অবশ্যই আমরা দেখব। একটি কাউন্সিল, একটি সম্মেলন মানে দলের ভিতরে নতুন প্রাণ সঞ্চার সৃষ্টি হওয়া। এবং ইনশাআল্লাহ আপনারা দেখবেন মৌলভীবাজারে নতুন প্রাণ সঞ্চার সৃষ্টি হবে প্রতিটি উপজেলা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি পৌরসভায়। এবং এই যে ক্যারিয়ার যেটা বললেন, এই ক্যারিয়ার তো অবশ্যই দেখা হবে। এই ক্যারিয়ারের মধ্যে যে বিগত দিনে আন্দোলন সংগ্রাম কারা উপস্থিত ছিলেন, অনেকেই অনেক আগে করেছেন, অনেকেই বাদ দিয়ে দিয়েছেন, মধ্যখানে অনেকেই দীর্ঘ সময় আন্দোলন করেছেন, এক পর্যায়ে ক্ষান্ত দিয়েছেন, আওয়ামী লীগের সাথে সম্পর্ক স্থাপিত করছেন, সবকিছু বিবেচনায় নেওয়া হবে। গোটা এই যে আন্দোলন সংগ্রাম বিগত দিনে যারাই মাঠে ছিল তাদেরকে সামনে নিয়ে আসা হবে ইনশাল্লাহ। এবং নেতৃত্ব বাছাইয়ে কখনো তৃণমূল এবং ভোটাররা নেতৃত্ব বাছাইয়ে ভুল করে না, তারা মনে করবে। এবং আমরা বিশ্বাস রাখি, যেহেতু এটা স্বচ্ছতার ভিত্তিতে সকল পর্যায়ে সকল যে নেতৃত্ব আসবে সবগুলোই স্বচ্ছতার ভিত্তিতে হবে। অতএব আপনারা দেখবেন এগুলাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যারাই যোগ্যতার ভিত্তিতে এগিয়ে থাকবেন তারাই সামনে নেতৃত্ব দিবেন।
ধন্যবাদ।
দীর্ঘদিন ধরে আমাদের জি কে গৌস ভাই আমাদের হবিগঞ্জে গণতান্ত্রিক প্রক্রিয়াটা শুরু করেছিলেন উনি, তিনি প্রথমেই আমরা দেখেছি ডাক্তার জাহিদ সাহেব সহ ডাক্তার জীবন সাহেব সাহেব উনি উপজেলার সকল কমিটির সম্মেলন করেছেন শায়েস্তানগরে। এটি সফল সম্মেলন হয়েছে। আর উনি কতটুকু আশাবাদী আমাদের মৌলভীবাজার জেলায় যে আমাদের নতুন কনভেনিং কমিটির মাধ্যমে ওনাদের নেতৃত্বে, আপনাদের নির্দেশনায় এটা বাস্তবায়ন হবে এবং আমাদের যত গ্রুপিং, কোন্দল এবং বায়াস কমিটি এগুলো থেকে আমরা ঊর্ধ্বে থাকতে পারবো।
আমি একটু আগেও বলেছি যে বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল। আমাদের পদ পদবি সীমিত, কিন্তু আমাদের নেতৃবৃন্দের সংখ্যা অগণিত। সেই জন্য আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে, কিন্তু কোনো প্রতিহিংসা নেই। আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘদিন পর আমাদের 32 জন কেন্দ্র থেকে অনুমোদিত কনভেনিং কমিটির 31 জন আজকে উপস্থিত ছিলেন এবং সভাপতি সহ 28 জন বক্তব্য রেখেছেন। দীর্ঘ 5 ঘন্টা সময় নিয়ে আমরা সব বিষয়ে আলোচনা করেছি। আমাদের মধ্যে বিন্দুমাত্র কোনো উত্তেজনা হয়নি, আমাদের মধ্যে সেই সহনশীলতা ছিল। আমি বিশ্বাস করি আজকে যেভাবে আমাদের এই সফলভাবে প্রথম সভাটি সম্পূর্ণ হয়েছে, বাকি কাজগুলিও আমরা সকলে মিলেমিশে করব। আর সবথেকে বড় কথাই হচ্ছে, আমরা দেশকে ভালোবাসি, আমরা দলকে ভালোবাসি। আমাদের সামনে অনেক কঠিন পরীক্ষা। আমরা ফ্যাসিস্ট সরকারকে আপাতত দৃশ্যমান হচ্ছে যে আমরা পরাজিত করেছি। তখনকার শক্তি ছিল আমাদের দৃশ্যমান, আমাদের শত্রু ছিল দৃশ্যমান, আমাদের প্রতিপক্ষ ছিল দৃশ্যমান, কিন্তু আমরা এখন অদৃশ্য একটি শক্তির সঙ্গে লড়ছি। সেই জন্য আমরা মনে করি ঐক্যবদ্ধ, তার আমাদের কোনো বিকল্প নেই। আমরা ঐক্যবদ্ধভাবে সেই অদৃশ্য শক্তিকে পরাজিত করে আমরা জনগণের যে সরকার প্রতিষ্ঠা হবে ভোটের মাধ্যমে, সেই দিকে আমরা আগাতে গেলে আমাদের সংগঠনকে ঢেলে সাজানোর কোনো বিকল্প নেই। মৌলভীবাজার জেলা সিলেট ডিভিশনের মধ্যে অত্যন্ত সমৃদ্ধশালী একটি জেলা। শিক্ষা দীক্ষা, অর্থে বিত্তে এখানকার মানুষ অত্যন্ত সৃজনশীল মানুষ, অত্যন্ত রুচিশীল মানুষ। আমি বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমান সাহেবের আহ্বানে সাড়া দিয়ে তারা অতীতে যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, সেই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে তারা আমাদেরকে নতুন একটি বিএনপি আমাদেরকে উপহার দিতে সহায়তা করবে।
ধন্যবাদ।